আমরা আজকে শুরু করব ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী পাঁচ, যেটা সরল সমীকরণ আছে। এই চ্যাপ্টারের আজকে সেকেন্ড ক্লাস। আমরা আমাদের প্রথম ক্লাসে এই চ্যাপ্টারে প্রায় সব ম্যাথই করাই দিছিলাম, তাও ভিডিওটা একটু লং হয়ে যাওয়ার কারণে আরও চার পাঁচটা ম্যাথ বাকি ছিল, সেগুলো আজকে করাই দিব। এই ম্যাথগুলো আমরা আমাদের গত ক্লাসে অর্থাৎ পার্ট ওয়ানে করাইছিলাম, আর আজকেরটা হচ্ছে আমাদের পার্ট টু। ম্যাথগুলো আমি গত ক্লাসে করাই দিছিলাম, প্লাস বুঝাই দিছিলাম। তো আজকে আমরা নতুন করে আমাদের বত্রিশ নম্বর ম্যাথ পর্যন্ত শেষ। এবার আমরা তেত্রিশ থেকে আর চার পাঁচটা ম্যাথ বাকি আছে, ওগুলো করাবো। এটা হচ্ছে আমাদের তেত্রিশ নম্বর ম্যাথ। আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল যদি সাতাইশ হয় তাহলে সংখ্যা তিনটা নির্ণয় করতে বলছে। আমরা এখানে তিনটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ক্রমিক স্বাভাবিক সংখ্যা কোনগুলা? এক দুই তিন চার পাঁচ ছয় এরকম করে করে যেতে যেতে এগুলো হচ্ছে আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা আমরা জানি জোড় সংখ্যা হচ্ছে দুই চার ছয় আট এগুলা। ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা হচ্ছে দুই চার ছয় আট দশ বারো এগুলা। আর ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা হচ্ছে কোন কোনগুলা? এক তিন পাঁচ সাত নয় এগারো, এগুলো হচ্ছে আমাদের ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা। তো আমাদেরকে যদি প্রশ্নে বলা হতো যে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, হ্যাঁ, তাহলে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় এরকম সংখ্যাগুলো নিয়ে কাজ করতাম। আমাদের যদি বলা হতো যে ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা, তাহলে আমরা দুই চার ছয় আট দশ এগুলো নিয়ে কাজ করতাম। যেহেতু এখানে বলছে ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা, ওই জন্য এগুলো হবে এক তিন পাঁচ সাত নয়। এবং এখানে আরেকটা জিনিস আছে দেখার, এগুলো হচ্ছে আমাদের এই দুই থেকে এক বাদ গেলে থাকে এক, তিন থেকে দুই বাদ গেলে এক, হ্যাঁ, চার থেকে তিন বাদ গেলে এক, পাঁচ থেকে চার বাদ গেলে এক। তার মানে আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে পার্থক্য সবসময় এক করে করে, কিন্তু জোড় সংখ্যার বিজোড় সংখ্যার ক্ষেত্রে পার্থক্য হচ্ছে দুই দুই করে করে। যে কোনো একটা বিজোড় সংখ্যার সাথে তার আগের বিজোড় সংখ্যাটা যদি আমরা বাদ দিই তাহলে দেখব পার্থক্য ঠিক দুই দুই করে করে। তিন থেকে এক বাদ গেলে দুই, পাঁচ থেকে তিন তিন বাদ গেলে দুই, সাত থেকে পাঁচ বাদ গেলে দুই, এগারো থেকে নয় বাদ গেলে দুই, এরকম করে করে সবখানে পার্থক্য হচ্ছে দুই দুই করে করে। ঠিক জোড় সংখ্যার ক্ষেত্রেও সেম, চার থেকে দুই বাদ গেলে দুই, ছয় থেকে চার বাদ গেলে দুই, আট থেকে ছয় বাদ গেলে দুই, এরকম করে করে। তাহলে আমাদেরকে এখানে যখন বলছে যে ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা, তিনটে ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল সাতাইশ। তাহলে আমরা যদি ধরি প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা এক্স, তার মানে পরেরটা হবে কত, যেহেতু পার্থক্য দুই করে করে ওই জন্য পরেরটার পার্থক্য হবে দুই, ঠিক ঠিক তার পরেরটার পার্থক্য হবে কত দুই। তার মানে হচ্ছে একটা সংখ্যা এক্স হলে আর একটা সংখ্যা হবে এক্স প্লাস টু, এরপরের সংখ্যাটা হবে x plus two plus two. হ্যাঁ, আমাদের প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যা ছিল এক্স, এক্সের সাথে যোগ হয়েছে দুই, এক্স প্লাস টু। এখন এইটার পরে ক্রমিক স্বাভাবিক সংখ্যা হচ্ছে কোনটা, আমি আরেকবার যদি বুঝাই তাহলে আমাদের প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক্স, এখন এর পরের ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা হচ্ছে এক্স এর সাথে দুই যোগ হয়েছে, এখন এইটার পরে ক্রমিক স্বাভাবিক সংখ্যা হবে আবার এটার সাথে দুই যোগ হবে। তাহলে আমাদের এই তিনোটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগ, এই তিনোটা ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল বলছে সাতাইশ। তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে মনে করি প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা এক্স, তারপর একটা হবে এক্স প্লাস টু, তারপর একটা হবে x plus two plus two. তাহলে আমরা এখানে লিখি মনে করি প্রথম ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা, মনে করি প্রথম ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যাটা হচ্ছে কত এক্স, তাহলে তারপরেরটা হবে কত এক্স প্লাস টু, তারপরেরটা হবে x plus two plus two. তাহলে আমরা লিখব শর্ত মতে আমরা জানি প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা এক্স, তারপরের ক্রমিক সরি প্রথম ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যাটা এক্স, তারপরে ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যাটা হবে এক্স প্লাস টু, তারপরে ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যাটা হবে x plus two plus two. এই তিনোটা সংখ্যার যোগফল কত বলছে, তিনোটা সংখ্যার যোগফল আমাদেরকে বলছে যেত সাতাইশ। তাহলে আমরা যদি এখানে যোগ করি x plus x plus two plus এখানে যদি যোগ করি এক্স প্লাস ফোর সাতাইশ, এখানে এক্স তিনটা থ্রি এক্স আর হচ্ছে দুই এ চারে ছয়, three x plus six is equal to সাতাইশ, এক্সের মান হবে কত সাতাইশ মাইনাস সিক্স মানে হচ্ছে কত একুশ। হ্যাঁ, three x is equal to একুশ, এক্সের মান হবে একুশ বাই থ্রি মানে হচ্ছে সেভেন। তাহলে আমরা এখানে কি দেখছি, আমাদের প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা এক্স, পরেরটা হচ্ছে এক্স প্লাস টু, তারপরেরটা হচ্ছে x plus two plus two. তাহলে প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা যদি এক্স হয় তাহলে এক্সের মান হচ্ছে সেভেন, এক্স প্লাস টু মানে হচ্ছে nine, x plus two plus two মানে হচ্ছে সাতে চারে এগারো। তাহলে আমাদের ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা যে তিন যে তিনটা বলছে সেগুলো হচ্ছে একটা সাত, আর একটা নয়, আর একটা হচ্ছে এগারো। এই এখানে যে সংখ্যা এগুলো হচ্ছে আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আর এগুলো হচ্ছে জোড় জোড় সংখ্যা। ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা হচ্ছে দুই চার ছয় আট দশ এরকম করে করে এগুলা, আর ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা হচ্ছে এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো এগুলা।
যে কোনো একটা জোড় সংখ্যার সাথে যদি তার ঠিক আগের জোড় সংখ্যাটার আমরা পার্থক্য করি, অথবা যে কোনো একটা বিজোড় সংখ্যার সাথে তার ঠিক আগের বিজোড় সংখ্যার পার্থক্য সবসময় দুই হয়। তাহলে এখানে এই x is equal to one হলে x plus two is equal to হবে three, x plus two plus two is equal to হবে ফাইভ, এরকম এরকম করে করে। তাহলে একটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা x is equal to seven হলে তারপরে ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যাটা হবে এক্স প্লাস টু মানে হচ্ছে নাইন, আর এরপর একটা হচ্ছে x plus two plus two মানে হচ্ছে সাতে চারে এগারো। এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। আশা আশা করি বুঝতে পারছেন। আমাদের এই রিলেটেড দুইটা ম্যাথ ছিল, একটা ছিল জোড় জোড় সংখ্যার প্রথম ক্রমিক দুইটা স্বাভাবিক জোড় সংখ্যার ম্যাথ ছিল একটা, আরেকটা হচ্ছে এটা বিজোড় সংখ্যার ম্যাথ। জোড় সংখ্যার ম্যাথটা আমরা গত ক্লাসে করাইছি, আজকে হচ্ছে বিজোড় সংখ্যার ম্যাথটা করাইছি। তারপরে এটা হচ্ছে কি আমাদের আরেকটা সৃজনশীল ম্যাথ। এখানের মধ্যে বলা হয়েছে যে একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য যদি দুই মিটার বেশি হয় তাহলে বাগানের প্রস্থ এক্স মিটার হলে পরিসীমাকে এক্স এর মাধ্যমে প্রকাশ করো। আমরা যদি প্রথম ম্যাথটা করি তাহলে এখানের মধ্যে কি বলছে, একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি, তাহলে প্রস্থ যদি আমরা এক্স ধরি, আয়তাকার ফুল বাগানের প্রস্থ যদি আমরা এক্স ধরি তাহলে দৈর্ঘ্য যেহেতু প্রস্থ চেয়ে দুই মিটার বেশি ওজন্য হবে এক্স প্লাস টু। বাগানের প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে পরিসীমাকে এক্স এর মাধ্যমে প্রকাশ করো। আমরা জানি আমাদের কি বলছে আয়তকার বাগানের পরিসীমা, আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে কত, আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র। তো আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু, আমরা আমাদেরকে এখানে বলছে যে আয়তকার বাগানের প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি, তার মানে প্রস্থ যদি হয় এক্স তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস টু। আমি এখানে ধরছি প্রস্থ এক্স দৈর্ঘ্য এক্স প্লাস টু, তাহলে আয়তকার ক্ষেত্রে পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু ঠিক আছে, দৈর্ঘ্যের জায়গায় লিখবো আমরা এক্স প্লাস টু আর প্রস্থের জায়গায় লিখবো এক্স। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের অ্যান্সার যেহেতু এখানে মিটারে দেওয়া আছে তো জন্য আমরা এখানে মিটার লিখবো। এটাকে চাইলে আরেকটুখানিও ক্যালকুলেশন করা যায়, two x plus four plus two x, তার মানে হচ্ছে কত ফোর এক্স প্লাস ফোর। এখান থেকে চাইলে ফোর একটা কমন নিলে এক্স প্লাস ওয়ানও করা যায়, তবে আমরা চাইলে এখানেও অ্যান্সারটা লিখে দিতে পারি, এটাও অ্যান্সার হবে এটাও অ্যান্সার হবে। তাহলে আমাদেরকে যে প্রথমে বলছে আয়তকার বাগানের প্রস্থ যদি এক্স হয় তাহলে পরিসীমাকে এক্স এর মাধ্যমে প্রকাশ করো, সেটা আমরা এখানে দেখাই দিছি। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
এটা গেছে আমাদের ক নাম্বার ম্যাথ। আমাদের যেহেতু প্রশ্নটা এদিকেই আছে, আমরা আর পিছনে না উল্টাই এদিক দিয়ে আমরা করে দিই। খ নাম্বারের মধ্যে আমাদের বলা হয়েছে যে বাগানের পরিসীমা যদি ছত্রিশ মিটার হয় তাহলে প্রস্থ কত নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানের মধ্যে কি পাইছি, আমরা এদিকে পাইছি পরিসীমা। পরিসীমা হচ্ছে কত, four into x plus one. আমাদের এখানে দেওয়া আছে পরিসীমা ছত্রিশ মিটার হলে, তাহলে four into x plus one এটার জায়গায় আমরা ছত্রিশ বসাবো। এক্স প্লাস ওয়ান হচ্ছে চার নং ছত্রিশ, ছত্রিশ বাই চার মানে হচ্ছে নয়, তাহলে x plus one is equal to হচ্ছে নয়, এক্স এর মান হচ্ছে নয়, নাইন মাইনাস ওয়ান সমান হচ্ছে এইট। তাহলে আমরা এখানে কি দেখতেছি, এক্স এর মান হচ্ছে এইট। আমাদেরকে বলা হয়েছিল বাগানের প্রস্থ হচ্ছে এক্স মিটার, তাহলে হচ্ছে আমাদের এখানে বাগানের প্রস্থ যেটা, প্রস্থ হচ্ছে এইট মিটার। আয়তকার ফুল বাগানের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি, তার মানে প্রস্থ যদি হয় এক্স তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস টু। তাহলে আমরা প্রস্থকে এক্স ধরে দৈর্ঘ্যকে এক্স প্লাস টু ধরে প্রথমে আমাদের পরিসীমা বের করতে বলছিল, আমরা পরিসীমা বের করছি। এরপরে খ নাম্বার ম্যাথের মধ্যে বলছে যে পরিসীমা যদি ছত্রিশ মিটার হয় তাহলে প্রস্থ নির্ণয় করতে বলছে। তাহলে এটা হচ্ছে আমাদের পরিসীমা, পরিসীমা is equal to ছত্রিশ আমাদের দেওয়া আছে, সেখান থেকে আমরা এক্স হচ্ছে প্রস্থ, তাহলে এক্স এর মান অর্থাৎ প্রস্থ বের করছি। এবার আমাদের গ নাম্বার প্রশ্নের মধ্যে বলা আছে যে বাগানটি পরিষ্কার করতে যদি মোট তিনশো বিশ টাকা খরচ হয় তাহলে প্রতি বর্গ মিটারে পরিষ্কার করতে কত টাকা খরচ হবে। আমরা জানি ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার, মানে এখানে যেহেতু বর্গমিটার বলা আছে ওই জন্য আমাদের ক্ষেত্রফলটা বের করতে হবে। এটা হচ্ছে আমাদের গ নাম্বার ম্যাথ। আপনারা চাইলে প্রশ্নের ম্যাথটা যদি বুঝতে একটু সমস্যা হয় তাহলে এদিকে সামনে প্রশ্নটা আরেকবার লিখে নিতে পারেন বা প্রশ্নটা লিখে লিখে নোট করে করে ভিডিওটা দেখতে পারেন। আমরা আমি প্রশ্নটা আরেকবার মুখে বলে দিই। আমাদের বলা হয়েছে যে একটা আয়তকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি হলে, প্রথম ম্যাথে বলছিল এটার পরিসীমা নির্ণয় করতে, আবার সেকেন্ড ম্যাথে বলছে পরিসীমা থেকে প্রস্থ নির্ণয় করতে, থার্ড ম্যাথে বলা হয়েছে যে প্রতি বর্গ মিটারে যদি সরি বাগানটি যদি মোট পরিষ্কার করতে তিনশো বিশ টাকা খরচ হয় তাহলে প্রতি বর্গ মিটারে কত টাকা খরচ হবে। তো ম্যাথটা করার জন্য আমাদের যেহেতু বলা হয়েছে প্রস্থ হচ্ছে দৈর্ঘ্য দুই মিটার বেশি, ওই জন্য আমরা প্রস্থ is equal to ধরছিলাম এক্স, তাহলে দৈর্ঘ্য is equal to হবে এক্স প্লাস টু, এবং পরিসীমা দেওয়া ছিল আমাদের ছত্রিশ মিটার। এখান থেকে আমরা দৈর্ঘ্য প্রস্থ চাইলে বের করে ফেলতে পারি। আমরা জানি আয়তকার বাগানের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমাদের পরিসীমা দেওয়া আছে ছত্রিশ, মানে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটার মান হচ্ছে ছত্রিশ। টু তো টু এর জায়গায় আছে, দৈর্ঘ্যের জায়গায় লিখবো এক্স প্লাস টু, প্রস্থের জায়গায় লিখবো এক্স, আর এদিকে আছে ছত্রিশ। এদিক থেকে আমরা ভিতরেরটা যদি two into two x plus two, ছত্রিশ, ছত্রিশ এটা গুণাকারে আছে, ওইদিকে যদি ভাগ হয়ে যায় two x plus two is equal to হবে আঠারো, আঠারো দুগুণা ছত্রিশ, তার মানে two x is equal to আঠারো মাইনাস টু সমান হচ্ছে ষোলো, এক্সের মান হচ্ছে আট দুগুণা ষোলো। তাহলে আমাদের ম্যাথের প্রস্থ ছিল কত? প্রস্থ হচ্ছে এক্স। তাহলে আমরা এখানে প্রস্থ is equal to কত পাইছিলাম? প্রস্থ is equal to পাইছিলাম আট মিটার, আর দৈর্ঘ্য যেহেতু এক্স প্লাস টু, তার মানে eight plus two is equal to ten. প্রস্থ হচ্ছে আট মিটার, দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার। আমরা জানি আয়তক্ষেত্র আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা জানি, এটা কি লিখছি, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য পাইছি আমরা দশ, প্রস্থ পাইছি আট, আর আমরা জানি দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার, প্রস্থ হচ্ছে আট, আট মিটার, মিটার মিটার হচ্ছে গুণ করলে বর্গ মিটার, তার মানে ক্ষেত্রফল হচ্ছে কত? আশি বর্গ মিটার। বাগানটি পরিষ্কার করতে মোট বলছে তিনশো বিশ টাকা খরচ হয়, হ্যাঁ পুরা বাগান। তো আমরা যদি এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, এটা আমরা সবাই চিনি, এটা হচ্ছে আয়তকার বাগান। তো তো আয়তকার বাগানের পরিসীমা মানে হচ্ছে এই চারপাশ, এই চারপাশে পুরাটা হচ্ছে পরিসীমা, বাউন্ডারি যেটা আছে ওটা। আর এখানে যেটা লম্বার দিকে আছে, লম্বার দিকেরটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, যেটা ছোটোর দিকে আছে ওটা হচ্ছে আমাদের প্রস্থ। তো দৈর্ঘ্য হচ্ছে আমরা পাইছি দশ, প্রস্থ পাইছি আট, তার মানে ক্ষেত্রফল কত? এই পুরা অংশ ভিতরে যেটা আছে এটার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে হচ্ছে আট দশে আশি বর্গমিটার। তাহলে আমাদের বলছে এই পুরাটা পরিষ্কার করতে খরচ হয়ে যায় তিন তিনশো বিশ টাকা, অর্থাৎ ক্ষেত্রফল হচ্ছে আমাদের আশি বর্গমিটার। তাহলে আমরা লিখব আশি বর্গমিটার পরিষ্কার করতে, আশি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় তিনশো বিশ টাকা। এটা মানে বাংলায় না, এটা মানে ইংলিশে লিখে মনে হলো, কিসে লিখে? আচ্ছা হ্যাঁ, এগুলো হচ্ছে ম্যাথটা আমাদের ইংলিশে দেওয়া আছে সংখ্যাগুলো, ছত্রিশ মিটার মানে থার্টি সিক্স, আর এদিকে হচ্ছে তিনশো বিশ মানে থ্রি টোয়েন্টি, তার মানে এগুলো হচ্ছে সংখ্যাগুলো আমাদের ইংলিশে লিখতে হবে। তাহলে আমাদের এখানে কি লিখছি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করছিলাম, ক্ষেত্রফল হচ্ছে আশি বর্গমিটার। তাহলে হচ্ছে আশি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় তিনশো বিশ টাকা। আমাদেরকে বলছে প্রতি বর্গমিটার খরচ করতে কত হয়, তাহলে এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় তিনশো বিশ ডিভাইডেড বাই আশি, চার আটা বত্রিশ, মানে এক বর্গমিটার খরচ, এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় চার টাকা। তাহলে আমাদেরকে যেটা বলছে, সুতরাং এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় কত? অ্যান্সার হচ্ছে আমাদের চার টাকা। আমি আর পুরাটা না না লিখি।
তাহলে আমরা আমাদের ম্যাথটা শুরু করছিলাম, এগুলো তো আমাদের গত ক্লাসের ম্যাথ কণিকা। আমাদের আজকের ক্লাসটা শুরু হয়েছে এখান থেকে তেত্রিশ নাম্বার ম্যাথ থেকে। প্রথমে আমাদের বলছে তিনটি ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল যদি এত হয় তাহলে সংখ্যা তিনটা নির্ণয় করতে, আমরা নির্ণয় করছি। তারপর আমাদের একটা সৃজনশীল প্রশ্ন ছিল যে আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ এরকম হলে পরিসীমা, ক্ষেত্রফল এগুলা বের করতে বলছে, তো আমরা এগুলাও বের করছি। লাস্টের গ নাম্বারে বলছে যে আমাদের প্রতি বর্গমিটার খরচ করতে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হবে। আমরা দৈর্ঘ্য আর প্রস্থ বের করে দেখছি, ওখান থেকে ক্ষেত্রফল বের করছি। তাহলে পুরাটা পরিষ্কার করতে খরচ হয় তিনশো বিশ টাকা, ক্ষেত্রফল হচ্ছে আশি বর্গমিটার, তাহলে হচ্ছে আশি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় তিনশো বিশ টাকা, এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় চার চার আটা বত্রিশ, মানে হচ্ছে এক বর্গমিটারে চার টাকা খরচ হয়। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের বইয়ের লাস্ট ম্যাথ, অর্থাৎ আমরা যে ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী পাঁচ করতেছিলাম, সমীকরণ টাইপের একটা চ্যাপ্টার, ওখানের মধ্যে লাস্ট পঁয়ত্রিশ নাম্বার ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলা হয়েছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল চব্বিশ দেওয়া আছে, সবচেয়ে ছোট সংখ্যাটা যদি এক্স হয় অপর সংখ্যা দুটিকে এক্স এর মাধ্যমে প্রকাশ করো। এই এরকম একটা ম্যাথ আমরা করাইছিলাম আমাদের প্রথম ম্যাথটা। আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে তিনটা কথা লিখব। একটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, একটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আর একটা হচ্ছে ক্রমিক ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা, আর একটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে এখানে কথা কয়টা? কথা হয়েছে তিনটা। একটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আর একটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা, আর একটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা। ক্রমিক স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে একটার একটার পর একটা সংখ্যা আর কি, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এরকম এরকম করে করে। ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা মানে হচ্ছে দুই চার ছয় আট দশ বারো এরকম করে করে। আর হচ্ছে ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা হচ্ছে এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো এরকম করে করে যেতে থাকবে। তা আমরা এখানে যদি দেখি পার্থক্য কত, দুই থেকে এক বাদ গেলে এক, তিন থেকে দুই বাদ গেলে এক, চার থেকে তিন বাদ গেলে এক, এরকম করে করে সবখানের পার্থক্য হচ্ছে এক। কিন্তু যখন ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা আর ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার ক্ষেত্রে পার্থক্য বের করি তাহলে হচ্ছে দুই দুই করে, চার থেকে দুই বাদ গেলে দুই। যে কোনো একটা সংখ্যার সাথে ঠিক তার আগের সংখ্যাটা যদি বাদ দিই তাহলে পার্থক্য দেখা যাবে সবসময় দুই। হ্যাঁ, ছয় থেকে চার বাদ গেলে দুই, আট থেকে ছয় বাদ গেলে দুই, আর এখানেও সেম পাঁচ থেকে তিন বাদ গেলে দুই, সাত থেকে পাঁচ বাদ গেলে দুই, নয় থেকে সাত বাদ গেলে দুই।
তাহলে আমাদের যদি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলে, তাহলে প্রথম সংখ্যা, তাহলে আমাদের একটা সংখ্যা যদি এক্স হয়, যেহেতু পার্থক্য এক এক করে করে, ওই জন্য আমরা এক করে করে যোগ করব। তাহলে আমাদের যদি বলা হতো যে ক্রমিক স্বাভাবিক প্রথম দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে একটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা এক্স হলে পরেরটা হবে এক্স প্লাস ওয়ান, তারপরেরটা হবে x plus one plus one. এটা এটা গেছে আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে। যদি আমরা দেখি ক্রমিক স্বাভাবিক জোড় জোড় সংখ্যা, তাহলে তাহলে দুই দুই করে করে যোগ করব। প্রথম ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা এক্স হলে তারপরেরটা হবে এক্স প্লাস টু, তারপরেরটা হবে x plus two plus two. ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার ক্ষেত্রেও সেম, প্রথম ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা যদি এক্স হয়, তারপরেরটা হবে এক্স প্লাস টু, তারপরেরটা হবে x plus two plus two. আমাদের এখানে প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল চব্বিশ। তাহলে আমরা যদি ধরি প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা এক্স, তাহলে তারপরে ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপরে ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা হচ্ছে x plus one plus one. তার মানে আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স, পরের সংখ্যাটা এক্স প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে এক্স প্লাস টু। তাহলে এখানে সবচেয়ে ছোট সবচেয়ে ছোট সংখ্যাটা যদি এক্স হয়, তাহলে অপর দুইটা সংখ্যাকে এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমরা লিখব প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা যদি এক্স হয়, পরের দুইটা সংখ্যা হবে একটা এক্স প্লাস ওয়ান আর একটা হচ্ছে এক্স প্লাস টু। আমি এমনিতে বুঝাই দিচ্ছি, আপনারা নিজেদের মতো করে একটু সুন্দর করে লিখে নিয়েন। খ নাম্বারে বলছে প্রদত্ত তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। আমাদের প্রশ্নে বলা হয়েছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে চব্বিশ। হ্যাঁ, খ নম্বরে বলছে সংখ্যা তিনটা নির্ণয় করতে। তাহলে আমরা কি পাইছি? আমাদের প্রথম সংখ্যাটা এক্স, তারপরেরটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপরেরটা হচ্ছে এক্স প্লাস টু। এই তিনটা সংখ্যার যোগফল বলছে চব্বিশ। তাহলে এখানে সংখ্যা তিনটা লিখে তিনটা সংখ্যা যোগ করব। এক্স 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 যোগ করলে হচ্ছে থ্রি এক্স, আর এদিকে দুই একে হচ্ছে তিন, তার মানে three x plus three is equal to চব্বিশ। থ্রি এক্স মানে হচ্ছে চব্বিশ মাইনাস থ্রি সমান হচ্ছে একুশ। তাহলে এক্স এর মান হচ্ছে তিন সাতা একুশ, তাহলে এক্স এর মান হচ্ছে সেভেন। আমরা এখানে কি দেখছি? আমরা দেখছি প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা এক্স, তারপরেরটা এক্স প্লাস ওয়ান, তারপরেরটা এক্স প্লাস টু। তাহলে প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা যদি এক্স হয়, তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স, তারপরেরটা হচ্ছে সেভেন প্লাস ওয়ান মানে এইট, তারপরেরটা হচ্ছে সেভেন প্লাস টু মানে হচ্ছে নাইন। তা আমাদেরকে যে বলছে প্রদত্ত তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো, তাহলে সংখ্যা তিনটি কীরকম হবে? সংখ্যা তিনটা হবে, সুতরাং সংখ্যা তিনটি হবে, একটা সংখ্যা হচ্ছে সেভেন, তারপরেরটা হবে এইট, তারপরেরটা হবে নাইন। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। ওয়াই একটি সংখ্যা বা গ নাম্বার এখানে কি বলছে এটা চাইলে এদিক দিয়েও বুঝাই দেওয়া যায়।
গ নম্বরে বলছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট আর সবচেয়ে বড় সংখ্যা দুটির, প্রশ্নটা আমি কমপ্লিট করি। প্রশ্নটা কমপ্লিট করা শেষ। আমাদের প্রশ্নটা হচ্ছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট আর সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা চার বেশি। তাহলে আমরা যে সংখ্যা তিনটা পাইছি এটা হচ্ছে আমাদের ক নাম্বারের। হ্যাঁ, প্রথম সংখ্যাটা এক্স হলে পরের সংখ্যাটা হবে এক্স প্লাস টু, তারপরে সরি প্রথম সংখ্যাটা এক্স হলে পরের সংখ্যাটা হবে এক্স প্লাস ওয়ান, তারপরের সংখ্যাটা হবে এক্স প্লাস টু। তো এগুলো হচ্ছে আমাদের প্রথমে ক নাম্বার। তারপরে খ নাম্বারে আমরা সংখ্যা তিনটা বের করছি। হ্যাঁ, সংখ্যা তিনটার একটা হচ্ছে সাত, আর একটা হচ্ছে আট, আর একটা হচ্ছে নয়। তার মানে সবচেয়ে ছোট সংখ্যাটা হচ্ছে সাত আর সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে নয়। তাহলে আমরা এখানে কি বলছে, বলছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, হ্যাঁ মনে করি সংখ্যাটা ওয়াই, ওয়াই এর দ্বিগুণ হচ্ছে টু ওয়াই, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যা এবং প্রাপ্ত সবচেয়ে বড় সংখ্যার যোগফল অপেক্ষা চার বেশি। তাহলে হচ্ছে two Y is equal to হবে নয় দশ ষোলো বিশ। হ্যাঁ, টু ওয়াই মানে হচ্ছে বিশ, ওয়াই এর মান হচ্ছে দশ। তাহলে আমাদেরকে যেটা বলছে যে ওয়াই এর মান নির্ণয় করতে, ওয়াই এর মান কত হবে, ওয়াই এর মান হবে দশ। এটা হচ্ছে কি আমাদের ম্যাথ। আমাদের ম্যাথটা আশা করি একটু বোঝার মতো জিনিস, ওই জন্য আমি আরেকবার বুঝাই দিই। আমাদের এখানে বলছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল চব্বিশ। তাহলে আমাদের প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা যদি এক্স হয়, তারপরেরটা হবে এক্স প্লাস ওয়ান, তারপরেরটা হবে এক্স প্লাস টু। এটা ছিল আমাদের ক নাম্বার, যে প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটা যদি এক্স হয়, পরের দুইটাকে এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে এক একটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমরা এক্স পাইছি, তাহলে তারপরেরটা হবে এক্স প্লাস ওয়ান, তারপরেরটা হবে X plus two. X plus one আর এক্স প্লাস টু কেমনে আসছে এটা আমি বুঝাই দিছি। তো ক নাম্বার ম্যাথ শেষ। খ নাম্বার ম্যাথে বলছে যে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল চব্বিশ, তো তার মানে এই তিনটার যোগফল হচ্ছে চব্বিশ, X plus X plus one plus X plus two, এই তিনটা সংখ্যা যোগ করলে যোগফল হবে চব্বিশ। তাহলে এখান থেকে যদি ক্যালকুলেশন করি থ্রি এক্স প্লাস থ্রি সমান চব্বিশ, থ্রি এক্স সমান হচ্ছে চব্বিশ থেকে তিন বাদ গেলে একুশ, এক্স এর মান হচ্ছে তিন সাতে একুশ। তাহলে একটা সংখ্যা এক্স হলে পরেরটা হবে এক্স প্লাস ওয়ান, পরেরটা হবে এক্স প্লাস টু, মানে একটা সংখ্যা সাত হলে পরেরটা হবে সাতে একে আট, পরেরটা হবে সাতে দুয়ে নয়। তাহলে আমাদের যে বলছিল সংখ্যা তিনটা নির্ণয় করতে, আমরা সংখ্যা তিনটা নির্ণয় করছি। প্রথম সংখ্যাটা হবে সেভেন, পরের সংখ্যাটা হবে এইট, পরের সংখ্যাটা হবে নাইন। তাহলে আমাদের ক নাম্বারও শেষ, খ নাম্বারও শেষ। আবার গ নাম্বার বলছে গ নাম্বার বলছে ওয়াই একটা সংখ্যা। হ্যাঁ, আমরা যে এখানে যে তিনটে সংখ্যা পাইছি এখানে সবচেয়ে ছোট সংখ্যাটা হচ্ছে সাত আর সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে নয়। তাহলে আমাদের গ নাম্বারে বলা হয়েছে যে ওয়াই এমন একটা সংখ্যা যার দ্বিগুণ হবে প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যা এবং প্রাপ্ত সবচেয়ে বড় সংখ্যার যোগফলের চেয়ে চার, চার বেশি। হ্যাঁ, এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে সাত আর সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে নয়, এবং এই দুইটা যোগফলের চেয়ে চার বেশি, ওয়াই এর দ্বিগুণ। তার মানে two Y is equal to হচ্ছে নয় দশ ষোলো বিশ, তার মানে ওয়াই এর মান হচ্ছে দশ দুগুণা বিশ। হ্যাঁ, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে টেন। আশা করি বুঝতে পারছেন। কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা বুঝতে যদি একটু সমস্যা হয় তাহলে ভিডিওটা আরেকবার দেখিয়েন, আশা করি পুরো অধ্যায়টাই বোঝা চলে আসবে।